হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, রুই মাছের ডিম ও আলু দিয়ে। তাহলে চলুন রেসিপিটির মূল পর্যায়ে চলে যাই। ফার্স্টে একটা প্যান দিয়েছে। অবশ্য প্যানটি দেখে আপনারা হয়তো ভাবছেন প্যানটি পরিষ্কার করা হয়নি, আসলে কিন্তু তা নয় বন্ধুরা। প্যানটিতে আমি এর আগে একটি ভাজি করেছি, যার জন্য এটা ছিল। যাই হোক, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে বলা ভালো যে আলুটা কিন্তু আমি আগে একটু ভাপিয়ে রেখেছিলাম কুচি করে। তারপরে সেই হচ্ছে ভাপিয়ে রাখা আলুর ভেতরে আস্তে আস্তে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এছাড়াও তার সাথে অ্যাড করেছি লবণ, অ্যাড করব আরও অনেক হচ্ছে হলুদ গুঁড়ো। লবণটা অবশ্য আপনারা আপনাদের ইচ্ছে মতো বা স্বাদ মতোই ব্যবহার করবেন, এটা আসলে অন্য স্বাদে তো আর লবণটা ব্যবহার করা সম্ভব হয় না। তো যাই হোক, আপনারা আপনাদের স্বাদ মতোই লবণটা ব্যবহার করবেন। এর সাথে আমি আরও কিছু অ্যাড করব, যেহেতু মাছের ডিমের তো এখানে তাছাড়া একটা গন্ধ আসতে পারে। যাই হোক, এর সাথে আমি আরও অ্যাড করেছি একটি মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এছাড়াও একটু হচ্ছে বাটা মশলাও অ্যাড করবেন। করে এটা আমি হচ্ছে একটু ভেজে নিয়েছি। হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব মশলা টশলা দিয়ে ভেজে নিয়েছি। এই যে এখন এই মাছের ডিমটুকু দেখতে পাচ্ছেন, এই মাছের ডিমটাকে আমি আগে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন এই ডিমটা আমি একটু চটকে নিব, যেন এটা হচ্ছে আলুটার ভিতরে দিয়ে দিলে শক্ত শক্ত হয়ে না থাকে। যেভাবে ডিমটা একটু চটকে নিবেন, চটকে নিয়েছি। তারপরে ডিমটা একটু সাইডে রেখে হচ্ছে আমি চলে গিয়েছি আলু ভাজির ওদিকে। আলুটা দেখেন আমি একটু মাখা মাখা করেই ভেজে নিয়েছি, কারণ এটা দিয়ে আমি যেহেতু রেসিপি একটু আলাদা টাইপের করবো, কারণে তার মধ্যে ডিমটা ঢেলে দিয়েছি। প্লাস ডিমটা ঢালার পরে দেখেন সুন্দর করে এটা মাখা মাখা করে ভেজে নিয়েছি। কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, চেষ্টা করছি আপনাদের বোঝানোর। দেখেন একটু ঝরঝরা ভাজি না, এটা একটু মাখা মাখা ভাজি হবে, যেটা তো দেখে বুঝতে পারছেন। এই যে বন্ধুরা দেখেন, মোটামুটি আমার ডিম মাখা হচ্ছে ডিম ভাজিটা আলুর এটা শেষ পর্যায়ে। এটা আমি এখন একটি পাত্রে ঢেলে নিয়েছি। এখন নিশ্চয়ই আপনারা ভাবছেন তাহলে এটা থেকে আমি তিনটা রেসিপি কিভাবে এক রেসিপি থেকে তিনটা খাবারের টেস্ট আপনাদের কিভাবে দিব। এখন বুঝে নিন, এইটা একটা টেস্টে আপনারা খেতে পারেন। এছাড়াও এর সাথে একটু কাঁচামরিচ কুচি করে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে আর সাথে একটু সরিষার তেল দিয়ে একটা ভর্তার মতো করে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু খুবই টেস্টফুল হয়। তাছাড়াও আর একটা কাজ করতে পারেন, এটা দিয়ে আপনারা এটা একটু চপ আকারে আকৃতি দিয়ে একটু বেসন গুলিয়ে তার সাথে এটা আবার একটু তেলের মধ্যে ভেজে নেবেন, দেখবেন এটা সেই চপটাও খেতে খুবই টেস্টফুল লাগে। যেহেতু মাছের ডিম প্লাস ইয়ে দেওয়া আছে এর ভেতরে, খুবই মজা লাগে। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। টাটা, বাই বাই বন্ধুরা।